Welcome বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পড়ব ক্লাস ফাইভের পেজ নম্বর হচ্ছে অষ্টআশি। ক্লাস ফাইভের আমার গণিত বইয়ের পেজ নম্বর হচ্ছে অষ্টআশি। দেখো এখানে যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি বোঝাবো। তার সঙ্গে আমরা ছিয়াশি পাতা এবং সাতাশি পাতার যে বইয়েতে যে অঙ্কগুলো রয়েছে সেইগুলো নিয়ে আগে একটু আলোচনা করে নেব, ঠিক আছে? তাহলে আমরা ছিয়াশি পাতায় চলে আসি। দেখো আগের ভিডিওতে আমি এই পর্যন্ত করেছিলাম, তোমরা যারা এখনো পর্যন্ত সেই ভিডিও দেখোনি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? এবার দেখো ছিয়াশি পাতায় এখানে কি বলছে, আমি দরজাতে লাল রং করেছি। ধরো এটা একটা দরজা, ঠিক আছে? দরজাতে লাল রং করেছি মানে অর্ধেকটা লাল রং করেছে। তো এই এই দরজাটাকে দুটো ভাগ করেছে, দুটো ভাগ করে দেখো দুটোর মধ্যে একটা ভাগে রং করেছে, তার মানে এক বাই দুই অংশ, অর্থাৎ দুই ভাগের মধ্যে এক ভাগ অংশে রং করেছে। এটাকে আর কিভাবে লেখা যায়? সমতুল্য ভগ্নাংশ, অর্থাৎ এটাকেও দুই দিয়ে গুণ করবো, নিচেরটাকেও দুই দিয়ে গুণ করবো, অর্থাৎ দুই এককে দুই, দুই দুগুণে চার, অর্থাৎ চার বাই চারের দুই, সরি দুইয়ের চার। তো দুইয়ের চার অংশ যা আর একের দুই অংশ কিন্তু সেম অংশ, সেম, ঠিক আছে? আর মিলি আরেকজন দরজাতে সবুজ রং করেছে কতটা? একটা দুটো তিনটে চারটে, চারটে ভাগ করে তার মধ্যে একটা, অর্থাৎ একের চার অংশ। তাহলে আমি দরজাতে লাল রং করেছি কত? দুইয়ের চার অংশ, আর মিলি দরজাতে লাল রং করেছে একের চার অংশ, ঠিক আছে? তাহলে চার ভাগের মধ্যে এক ভাগ আর চার ভাগের মধ্যে দু ভাগ, কোনটা বড় হবে? নিশ্চয়ই দু ভাগ বড়, অর্থাৎ এর এর লাল অংশটা দেখো কতটা আর এর সবুজ অংশটা কতটা। এখান থেকে ছবি দেখে বোঝা যাচ্ছে যে লাল সবুজ অংশের থেকে লাল অংশটা বেশি, সেই জন্য কি হচ্ছে দুইয়ের চার অংশ গ্রেটার দেন, এটা হচ্ছে গ্রেটার দেন চিহ্ন, একের চার অংশ, অর্থাৎ সূচের দিকটা সূচালো যে দিকটা থাকবে সেই দিকটা হচ্ছে ছোট, আর এই দিকটা যে দিকটা মোটা রয়েছে সেদিকটা হচ্ছে বড়, অর্থাৎ দুইয়ের চার অংশ একের চার অংশের থেকে বড়। তাহলে দরজাতে কি হবে? সবুজ রঙের চেয়ে লাল রং বেশি। তাহলে এখানে কি লিখবো? সবুজ রঙের থেকে লাল রং বেশি। বোঝা গেল? এখান থেকে কি পাচ্ছি যে বিভিন্ন পদ্ধতিতে ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা, যেটা আগের ভিডিওতে আমরা শিখেছি, প্রকৃত ভগ্নাংশের নির্দিষ্ট লব এবং বিশিষ্ট ভগ্নাংশে পরিণত, প্রকৃত ভগ্নাংশের নির্দিষ্ট লব বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ। এবার আমরা সাতাশি পাতায় চলে আসি। তো সাতাশি পাতায় দেখো তিনটে বৃত্তাকার কাগজের টুকরো নিয়েছে।
তিনটে বৃত্তাকার কাগজের টুকরো নিয়েছে দেখো, তো তিনটে টুকরো, প্রথম টুকরোটা দেখো অর্ধেক করেছে, অর্ধেক করে রং করেছে, হলুদ রং করেছে, তার মানে কি দুই ভাগের মধ্যে এক ভাগ, সেটাকে বলবো একের দুই অংশ হলুদ রং করেছে। এটাতে দেখো এটা চারটে ভাগ করেছে, চারটে ভাগের মধ্যে একটা ভাগে কিন্তু কমলা রং করেছে, তাহলে একের চার অংশ কমলা রং করেছে। আর এটা দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ভাগের মধ্যে একটা ভাগে কি করেছে, নীল রং করেছে। তাই তিনটে বৃত্তাকার টুকরো কাগজের টুকরো নিয়েছে, যার মধ্যে প্রথমটাকে অর্ধেক করেছে, অর্থাৎ একের দুই অংশ হলুদ রং করেছে, দ্বিতীয়টাতে চার ভাগ করেছে, একের চার অংশ হলুদ রং করেছে, আর এটাকে আট ভাগ করে একের আট অংশ হলুদ সরি নীল রং করেছে, একের আট অংশ নীল রং করেছে। এইবার কেমন করে বুঝবো কোন রং বেশি, হরগুলো সমান করার চেষ্টা করি। তো এখানে দেখো একের দুই, এখানের মধ্যে হর কোনটা দুই আছে, এখানে দেখো একের দুই একের চার আছে, চার হচ্ছে হর, আর একের আট আছে এখানে, আট হচ্ছে হর। তাহলে তিনটে ভগ্নাংশ, তিনটে ভগ্নাংশ কিন্তু হরগুলো দেখো আলাদা আলাদা রয়েছে, দুই আছে, চার আছে আর আট রয়েছে। তো প্রথমে কি করব, এই ভগ্নাংশের হর দুই চার আট, এখানে আটটা হচ্ছে দুই আর চারের গুণিতক, দেখো এই আটটা হচ্ছে দুই আর চারের গুণিতক, ঠিক আছে। তাহলে আমরা প্রত্যেকটার হরকে আট করতে পারবো, প্রত্যেকটার হরকে কি করতে পারবো, আট করতে পারবো। তো কি করেছে দেখো একের দুই, এখানে একের দুই রয়েছে, আমি যদি চার দিয়ে নিচেটাকে গুণ করি তাহলে চার দুগুণে আট, অর্থাৎ আট হয়ে যাচ্ছে। আবার তাহলে নিচেটাকে চার দিয়ে গুণ করা মানে ওপরটাকেও কিন্তু আমার চার দিয়ে গুণ করতে হবে। তাহলে উপরে চার এককে চার হলো আর নিচে চার দুগুণে আট হলো। এবার একের চার অংশটাকে দেখো, এটা যদি নিচে দুই দিয়ে গুণ করি তাহলে আট হয়ে যাবে, তাহলে দুই দিয়ে গুণ করলো দুই চারে আট, আর এটা হচ্ছে দুই একে দুই। আর তারপর এটা দেখো একের আট অংশ, এটাকে নিচেরটাকে এক দিয়ে গুণ করলাম, উপরটাকে এক দিয়ে গুণ করলাম, একের আট অংশ। তাহলে এটার নিচে আট হয়ে গেল, এটার নিচে আট হয়ে গেল, এটার নিচে আট হয়ে গেল, তাহলে নিচেরগুলো অর্থাৎ হরগুলো সব সমান হয়ে গেল। এবার লবগুলো দেখবো, দেখো চার, এটা দুই, এটা এক, তাহলে কোনটা বেশি, চারটা বেশি, তাহলে চারের আট গ্রেটার দেন দুইয়ের আট গ্রেটার দেন একের আট, অর্থাৎ চারের বাই আট সব থেকে বেশি আর একের বাই আট সব থেকে কম। এবার চার বাই আট মানে হচ্ছে, এই যে চার বাই আট মানে কোথা থেকে এসছে, চার বাই আট মানে এক বাই দুই, তাহলে এক বাই দুই গ্রেটার দেন এক বাই চার গ্রেটার দেন এক বাই আট, অর্থাৎ এইটা সব থেকে বেশি, তার থেকে এটা কম, তার থেকে এটা কম, অর্থাৎ সব থেকে বেশি রং করেছে একের দুই অংশ হলুদ রংটা, আর সব থেকে কম রং করেছে নীল রংটা, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি শিখতে পেলাম, একই লব বিশিষ্ট ভগ্নাংশের যেটির হর ছোট সেই ভগ্নাংশটি কি হবে? বড় হবে। দেখো একই লব বিশিষ্ট মানে এক এক এক, তিনটেরই লব বেশি মানে সমান, আর নিচেরগুলো দেখো দুই চার আট, তাহলে সব থেকে কম যেটা থাকবে, যেটা ছোট হর থাকবে, সেই ভগ্নাংশটা কি হবে? বড় হবে। মানে একের দুইটা বড় হলো, বড় আর বড় বড়, আর যেটির হর বড় তাহলে সেটা সব থেকে, সেই ভগ্নাংশটা সব থেকে কি হয়ে গেল? ছোট। এরপরে আমরা অষ্টআশি পাতায় চলে আসি। অষ্টআশি পাতায় কি বলছে? বলছে এবার কাগজ রং না করি ভগ্নাংশের কোনটা বড় এবং কোনটা ছোট দেখি, কোনো রং না করি, ঠিক আছে, প্র্যাকটিক্যাল না করেই বুঝতে হবে, অঙ্কটা কষে বুঝতে হবে যে কোন ভগ্নাংশটা বড় আর কোন ভগ্নাংশটা ছোট। তাহলে এখানে দেখতে পাচ্ছি একের পাঁচ আছে আর এখানে আছে দুইয়ের পনেরো, তাহলে পাঁচ আর পনেরো, তাহলে পনেরোটা দেখো পাঁচের গুণিতক, তাহলে আমায় পনেরো করতে হবে সব কটার হরে। তাহলে পাঁচকে তিন দিয়ে যদি গুণ করি পনেরো হবে, তাহলে ওপরটাকেও তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে তিন এককে তিন, তাহলে তিন বাই পনেরো, আর ওইটা আছে দুই বাই পনেরো। এবার ভগ্নাংশ দুটির হর কি পেলাম? পনেরো পেলাম। তাহলে তিন বাই পনেরো আর দুই বাই পনেরো কোনটা বড়? তিন বাই পনেরো গ্রেটার দেন দুই বাই পনেরো। তিন বাই পনেরো মানে কোনটা? এক বাই পাঁচ, তাহলে এক বাই পাঁচ গ্রেটার দেন দুই বাই পনেরো, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু অঙ্কটা কষে বলে দিলাম যে কোনটা বড় কোনটা ছোট। তাহলে আমাকে বড় ছোট দেখতে গেলে কি করতে হবে? হরগুলোকে সমান করতে হবে, ঠিক আছে, অর্থাৎ হরের যে মানগুলো সেগুলোকে সমান করতে হবে। এবার দুইয়ের দাগের অঙ্ক এখানে কি বলেছে যে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে বলেছে। একই হর বিশিষ্ট, দেখো প্রথমটা কি রয়েছে দুইয়ের দাগের কয়েকটা, এখানে দুইয়ের তিন আছে আর এখানে হচ্ছে দুইয়ের নয় রয়েছে। এবার দেখো হরে কি আছে, দুইয়ের তিনের হরে কি আছে তিন, আর দুইয়ের নয়ের হরে কি আছে নয়। তাহলে কি লিখবো? ভগ্নাংশ দুটির ভগ্নাংশ দুটির হর তিন ও নয়, যেহেতু নয় তিনের গুণিতক, তিনের গুণিতক, নয়টা হচ্ছে তিনের গুণিতক। তাহলে নয়টা যেহেতু তিনের গুণিতক, তাহলে আমার দুটো পাটকে নিচে নয় করতে হবে, অর্থাৎ দুইয়ের তিন, এটাকে কি লিখবো দেখো, দুইয়ের তিন গুণ চিহ্ন দিয়ে এখানে কি করতে হবে, নয় করতে হবে। তাহলে তিনকে কত দিয়ে গুণ করলে নয় হবে, তিনকে তিন দিয়ে গুণ করলে, তাহলে এটাকেও তিন দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে তিনকে তিন দিয়ে গুণ করে নয় হলো, তাহলে দুইকে তিন দিয়ে গুণ করে ছয়, তাহলে এটা হয়ে গেল ছয়ের নয়। আর একটা কি আছে, দুইয়ের নয়, দুইয়ের নয়, এটাকে তাহলে এক দিয়ে গুণ করতে হবে, এটাকেও এক দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হচ্ছে দুইয়ের নয়। দেখো একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত হলো, একই হর বিশিষ্ট ভগ্নাংশ ছয়ের নয় আর দুইয়ের নয়। আর একটা কি আছে, ক্ষয়েরটা রয়েছে একের চার আর তিনের বত্রিশ, একের চার আর তিনের বত্রিশ। একের চার, দেখো এদের হর তাহলে কি হচ্ছে, ভগ্নাংশ দুটির হর, ভগ্নাংশ দুটি হর চার ও বত্রিশ। এবার যেহেতু বত্রিশটা চারের গুণিতক, বত্রিশটা চারের গুণিতক, অতএব তাহলে আমাকে বত্রিশ করতে হবে দুটোতেই। তাহলে একের চার সমান একের চার গুণিত এখানে বত্রিশ করতে হবে। তাহলে চার, চারকে কত দিয়ে গুণ করলে বত্রিশ হবে, চার আষ্টে বত্রিশ, তাহলে ওপরটাকে আট দিয়ে গুণ করবো, আট একে আট। আর একটা কি আছে, তিন বাই বত্রিশ, এটাকেও তিন এককে তিন আর বত্রিশ এককে বত্রিশ, তিন বাই বত্রিশ। তাহলে দেখো এটাও বত্রিশ নিচে হলো, এটাও বত্রিশ, তাহলে আট বাই বত্রিশ, তিন বাই বত্রিশ, একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করা হয়ে গেল। এরপরে তিনের দাগের ক খ এবং গ ঘ এই চারটে অঙ্ক তোমাদেরকে এবার করাবো। প্রথমে কি রয়েছে দেখো, দুইয়ের সাত ও দুইয়ের একুশ, এর মধ্যে কোনটি ছোট আর কোনটি বড়। তিনের দাগের কয়েকটা কি আছে, দুইয়ের সাত ও দুইয়ের একুশ, ঠিক আছে। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে বলতো, এই সাত আর একুশের লসাগু বার করবো। প্রথম কি করবো, লসাগু সাত আর একুশে, তাহলে কত দিয়ে যাবে, সাত এককে সাত, তিন সাতে একুশ, তাহলে আর যাবে না। তাহলে ল সা গু, তার মানে সাত গুণিত এক গুণিত তিন সমান একুশ, তাহলে একুশ হয়ে গেল লসাগু। এবার দুইয়ের সাতটাকে দেখো এইভাবে করব, নিচে একুশ আনতে হবে, তাহলে সাত তিনে একুশ, ওপরেও তিন দিয়ে গুণ করবো, তাহলে তিন দুগুণে ছয়, তাহলে ছয় বাই একুশ হলো। আবার দুই বাই একুশ, দুই একুশ, এটাকেও কত করবো, এক দিয়ে গুণ করতে হবে, তাহলে একুশ এককে একুশ, দুই এককে দুই। দেখো এটা হচ্ছে দুটোরই হর সমান হয়ে গেল, দেখো একুশ একুশ। এবার এখানে ছয় আছে, এখানে দুই আছে, তাহলে ছয় বাই একুশটা কী হবে বড়, তাহলে ছয় বাই একুশ গ্রেটার দেন দুই বাই একুশ। অতএব তাহলে অতএব কী লিখবো, ছয় বাই একুশ মানে দুই বাই সাত, এর সমতুল্য এটা, তাহলে দুই বাই সাত গ্রেটার দেন দুই বাই একুশ। তাহলে বড় ছোট পেয়ে গেলাম, তাহলে বড় হচ্ছে দুইয়ের সাত, দুইয়ের সাত, আর ছোট হচ্ছে দুই বাই একুশ। অ্যান্সার। এরপর ক্ষয়ের অঙ্কটা বলছে একের চার, একের আট ও একের ষোলোকে ছোট থেকে বড় সাজায়। একের চার, একের আট ও একের ষোলোকে ছোট থেকে বড় সাজাতে বলছে। তিনের দাগের ক্ষয়েরটা একের চার, একের আট, একের ষোলো। কি করব, চার, আট আর ষোলো এদের লসাগু করব। তাহলে দুই দিয়ে করলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো। আবার দুই দিয়ে করবো দুই এককে দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট। আবার দুই দিয়ে এক নামলো, দুই এককে দুই, দুই দুগুণে চার। আবার দুই দিয়ে এক এক, দুই এককে দুই। তাহলে লসাগু সমান দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, অর্থাৎ ষোলো। এগুলো এক দিয়ে গুণ করলে ষোলোই চলে আসবে। তাহলে এবার প্রত্যেকটার হরকে ষোলো করতে হবে, ঠিক আছে? একের চার, একের আট, একের ষোলো, এইভাবে লিখে নিলাম। তোমরা ফরম্যাটটা এইভাবে করবে, এই এই এই, এখানে একের চার গুণ চিহ্ন দেবে, একের আট এরকম গুণ চিহ্ন দেবে, একের ষোলো এরকম গুণ চিহ্ন দেবে, এই। তাহলে এবার এখানে দেখো প্রত্যেকটার নিচে ষোলো বসাবে, কারণ হরে আমাদের ষোলো করতে হবে। এবার দেখো চার চারে ষোলো, আবার উপরেও চার দিয়ে গুণ করবো, এখানে যা দিয়ে গুণ করবো ওপরটাকে তাই দিয়ে গুণ করবো, তাহলে চার একে চার, আট দুগুণে ষোলো, তাহলে উপরেও দুই দিয়ে গুণ করবো, দুই এককে দুই, ষোলো এককে ষোলো, উপরে এক দিয়ে গুণ করবো, এক এককে এক। তাহলে দেখো কোনটা বেশি হচ্ছে দেখো, আচ্ছা এখানে ছোট থেকে বড় বলেছে, দেখো এক বাই ষোলো লেস দেন দুই বাই ষোলো লেস দেন চার বাই ষোলো, অর্থাৎ এক বাই ষোলোটা সব থেকে ছোটো, তারপর দুই বাই ষোলো, তারপর চার বাই ষোলো। যেহেতু হরগুলো সব সমান, তাহলে ওপরটা দেখি বিচার করতে হবে আমাকে কোনটা ছোট কোনটা বড়। এবার এখান থেকে আমি কি পাবো, অতএব একের ষোলো লেস দেন দুইয়ের ষোলো মানে দুইয়ের একের আট লেস দেন এটা একের চার। তাহলে ছোট থেকে বড় সাজানো হয়ে গেল। এরপর গয়েরটা দেখো, তিনের পাঁচ ও চারের পঁচিশ এর মধ্যে কোনটি ছোট কোনটি বড়, ওই একই রকম ভাবে করবো আমি। এখানে কি করব, তিনের পাঁচের হরে কি আছে পাঁচ, আর চারের পঁচিশে আছে পঁচিশ, তাহলে পাঁচ আর পঁচিশের কি করব, লসাগু করবো। তাহলে পাঁচ এককে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, আবার পাঁচ দেখালে এক, পাঁচ এককে পাঁচ, তাহলে অতএব লসাগু কত হচ্ছে পাঁচ গুণিত পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে এটাকে সাজাই তিনের পাঁচ চারের পঁচিশ, তাহলে তিনের পাঁচ চারের পঁচিশ এই, তাহলে এখানে হচ্ছে পঁচিশ পঁচিশ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ তিন পনেরো, পঁচিশ একে পঁচিশ, চার একে চার, চার একে চার। তাহলে এখান থেকে দেখো ছোট কোনটা, চারটা ছোট, পঁচিশ পনেরোটা বড়, তাই না? তাহলে কি লিখবো, পনেরো বাই পঁচিশ লেস সরি গ্রেটার দেন চার বাই পঁচিশ, মানে পনেরো বাই পঁচিশটা বড়। তাহলে পাঁচ তিন বাই পাঁচ, অতএব তিন বাই পাঁচ গ্রেটার দেন চার বাই পঁচিশ। তাহলে বড় কোনটা হয়ে গেল, অতএব বড় তিন বাই পাঁচ, আর এখানে হচ্ছে ছোট হয়ে গেল চার বাই পঁচিশ অ্যান্সার। এরপর ঘয়ের অঙ্কটা দেখো কি আছে, একের তিন, একের নয় ও একের সাতাশ কে ছোট থেকে বড় সাজাতে বলেছে। তাহলে এখানে তিন নয় আর সাতাশ লসাগু হবে, তিন নয় সাতাশ এদের লসাগু করতে গেলে তাহলে তিন এককে তিন, তিন তিরিককে নয়, তিন নয় সাতাশ, আবার তিন দিয়ে করলে এক, তিন এককে তিন, তিন তিরিককে নয়, তিন দিয়ে খাওয়াতেও পারি নাও পারি, এক এক এক, তাহলে লসাগু তাহলে কত হবে তিন গুণিত তিন গুণিত তিন, তিন তিরিককে নয়, তিন নয় সাতাশ। অতএব একের তিন সমান এই হলো একের নয় সমান একের সাতাশ সমান এই একে তিন সাতাশ সাতাশ সাতাশ, তাহলে তিন নয় সাতাশ নয়, নয় একে নয়, নয় তিন সাতাশ তিন, তিন একে তিন, সাতাশ এককে সাতাশ, এক দিয়ে তাহলে এক একে এক। তাহলে কোনটা ছোট সব থেকে? দেখো এক ছোট, তারপর তিন, তারপর নয়। তাহলে অতএব এক বাই সাতাশ লেস দেন তিন বাই সাতাশ লেস দেন নয় বাই সাতাশ। এখান থেকে কি পাবো? এক বাই সাতাশ লেস দেন এক বাই নয় লেস দেন এক বাই তিন। অ্যান্সার ছোট থেকে বড় সাজানো।